ইচ্ছা করিয়া মরিলেই অভাবের তাড়না হইতে রক্ষা পাওয়া যায় না। মরিলে যদি জ্বালা জুড়াইত, তবে জ্ঞানীমাত্রেই আত্মহত্যা করিতেন। জানিয়া শুনিয়া আর রক্তমাংসের পচা দেহে বসিয়া থাকিতেন না। বরং তাহারা জানিয়াছেন, বিধাতার শৃঙ্খলা ভাঙিলে জ্বালা বাড়িবে বৈ কমিবে না। কয়েদি জেল ভাঙিয়া বাহির হইলে নিস্তার নাই, বরং দণ্ড বৃদ্ধি হইয়া থাকে। তাই জ্ঞানীরাও শির অবনত করিয়া প্রারব্ধ ভোগ করিয়া থাকেন। কোনো অবস্থায় এ কথা বিস্মৃত হইও না। আর যে সংসারে নিরাশ হইয়া মরিতে পারে, সে একবার ভগবানের জন্য চেষ্টা করিয়া মরে না কেন? সুতরাং বৎস, দুঃখ কষ্টে পড়িয়া মরার সংকল্পও হৃদয়ে স্থান দিও না। আত্মা মরেন না, সর্বশক্তিমান হইলেও তাহার মরিবার শক্তি নাই। সুতরাং যারা মরে প্রকৃত তারা মরে না, কর্মফলের বহর বাড়াইয়া লয় মাত্র। জয়গুরু।